আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of sine inverse x dx. আমরা প্রশ্নটা তুলে ফেলি, integration of sine inverse x dx. তো একটা ত্রিকোণমিতিক ফাংশন দেওয়া আছে যেটা সাইন ইনভার্স এক্স, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন। এই সাইন ইনভার্স এক্স এর কোনো ইন্টিগ্রেশনের সূত্র আমাদের জানা নাই। আর এমন ছিল আমাদের, আমরা যে লনের অঙ্কগুলো করছিলাম সেখানে লনের কোনো সূত্র ছিল না, এজন্য সাথে আমরা ওয়ান গুণ করছিলাম, তারপরে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করছি। এখানেও সেই একই রকম ভাবে আমরা ওয়ান গুণ করব, তারপরে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব, কারণ সাইন ইনভার্স এক্স এর কোনো ইন্টিগ্রেশনের সূত্র নাই। তো তাই আমরা কি করব, সাইন ইনভার্স এক্স এর সাথে আমরা ওয়ান গুণ করব, কারণ আমরা যে কোনো রাশির সাথে আমরা ওয়ান গুণ করে দিতে পারি। এবার এটাকে আমরা ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করব। কাকে ইউ চিন্তা করব, কাকে ভি চিন্তা করব, এটার জন্য আমরা একটা ছোট ওয়ার্ড শিখছিলাম, সেটা হলো LITE। এই ওয়ার্ডটা আমরা শিখছিলাম। এখানে দুই ধরনের রাশি পাইতেছি, একটা হলো ইনভার্স আর একটা হলো অ্যালজেব্রাইক। ইনভার্সকে আমরা আই দিয়ে প্রকাশ করি, আর এই যে অ্যালজেব্রাইক রাশি এটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি। এই দুইটার মধ্যে কে আগে আছে? ইনভার্স, তাহলে ইনভার্সটাকে ইউ দিয়ে প্রকাশ করব, আর অ্যালজেব্রাইকটা পরে আছে তাহলে এটাকে ভি দিয়ে চিন্তা করব। তার মানে এই সাইন ইনভার্স এক্স কে আমরা ইউ চিন্তা করব, ওয়ানকে আমরা ভি চিন্তা করব। তাহলে এইবার আমরা integration of u v dx এর সূত্র অ্যাপ্লাই করি। তো u integration v dx minus integration of second bracket ddx u, u মানে সাইন ইনভার্স এক্স, তারপর integration of V dx, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর আবার ডিএক্স। আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এইবার এখানে সাইন ইনভার্স এক্স, এই ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কি হয়? এক্স হয়, বা মাইনাস ইন্টিগ্রেশন এই সেকেন্ড বন্ধনীর মধ্যে যা আছে এই কাজটা করব, ddx sine inverse x. এই সূত্রটা কি? ডিডিএক্স সাইন ইনভার্স এক্স মানে আমরা জানি 1 divided by root over 1 minus x square, তারপরে integration অফ ওয়ান ডিএক্স, এটাকে আমরা লিখতে পারি এক্স, তারপর একটা বন্ধনী দিয়ে আমরা এই ডিএক্সটা লিখে দিই। তারপর আমরা এখানে কি করতে পারি, এই সাইন ইনভার্স এক্স এর সাথে যে এক্সটা গুণ আছে এটাকে আমরা আগে লিখি এক্স সাইন ইনভার্স এক্স, বা মাইনাস দিয়ে integration অফ এটাকে আমরা লিখতে পারি x root over 1 minus x square dx. তো এইবার এই যে ত্রিকোণমিতিক ফাংশন আছে এটাকে আমাদের একটু সমাধান করতে হবে বা ইন্টিগ্রেশন করতে হবে। আমরা এই ক্ষেত্রে এইটার জন্য আমরা একটু কিছুটা ধরে নিব, সেটা আমরা পাশে রেখে দিব, লিখব ধরি এই যে রুটের মধ্যে যেটা আছে এটাকে আমরা ডিডিএক্স করলে বা ডিফারেন্সিয়েশন করলে আমরা দেখতে পাই উপরেটা পাই। এই জন্য আমরা এই যে 1 মাইনাস এক্স স্কোয়ার রুটের মধ্যে যেটা আছে এটাকে আমরা ধরে নিলাম জেড। তো এটাকে জেড ধরলে এবার আমরা ডিফারেন্সিয়েশন করব। এটা আমরা নিচ দিয়েও করতে পারতাম, আমরা পাশে করতেছি। এবার ডিডিএক্স করলে মানে এক্স সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, ওয়ানকে করলে জিরো, তো মাইনাস দিলাম, এক্স স্কোয়ারকে ডিডিএক্স করলে হয় 2x, আর এই জেডকে করলে হবে ডিজেড বাই ডিএক্স। তাহলে আমরা এখান থেকে লিখতে পাই, দেখো এখান থেকে আমরা লিখতে পারবো, এটা তো -2x, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি -2x dx equal to dz। তার মানে এটা থেকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি ডিএক্স, বা ডিএক্স না, আমরা লিখবো এক্সও তো আমার লাগবে, এক্স ডিএক্স লিখি, এক্স ডিএক্স। তাহলে এই -2 এটা ওই পাশে গেলে 1 বাই -2, আর ডিজেড তো থাকবেই। তাহলে এইটা হইল, এগুলো আমরা বানাই নিলাম। এইবার এগুলো আমরা এখানে ব্যবহার করব। এইটা আমরা x sin inverse x minus integration of এই যে x dx, এটা আমরা পরে লিখতেছি, এখানে আমি 1 লিখলাম কারণ উপরে তো 1 আছে আমরা বলতেই পারি। তারপর রুট ওভার দিলাম 1 মাইনাস এক্স স্কোয়ার, 1 মাইনাস এক্স স্কোয়ার পরিবর্তে আমি কি লিখবো, জেড লিখবো, তাহলে আমরা জেড লিখে দিলাম। তারপরে এখানে আমি কি লিখি নাই, এক্স ডিএক্স, এই যে এক্স আর ডিএক্স তো গুণাকারে আছে, এই এক্স ডিএক্স এর পরিবর্তে আমি কি লিখতে পারবো, -1 by 2 dz, 1 by -2 dz, যেটা আমরা লিখলাম। তার মানে সবগুলোকে আমরা জেড এ রূপান্তর করলাম, যার কারণে আমরা এখান থেকে একটু কাজ করতে পারবো, যেটা আমরা এই যে -1 বাই 2 এটাকে আমরা বাইরে পাঠিয়ে দিই, তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস দিয়ে 1 by 2 integration of 1 by root over z, তাই না? এটাকে আমরা চাইলেই লিখতে পারি z to the power minus half dz, কারণ আমরা জানি রুট ওভার জেড মানে কি, জেড এর পাওয়ার হাফ, 1 ডিভাইডেড থাকায় মাইনাস হাফ, এটা আমরা আশা করি জানি। মানে এটা হলো সূত্র কোনটা, আমরা একটু যদি ছোট করে লিখে দিই, 1 divided by x to the power n থাকলে আমরা কি লিখতে পারি, x to the power minus n, এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে তো এটা হয়ে যাবে, কারণ রুট ওভার জেড মানে কি, জেড এর পাওয়ার হাফ, এন এর জায়গায় যদি হাফ হয় তাহলে x to the power minus half. তো এইবার আমরা এটা লিখি x sin inverse x plus half। এবার এখানে আমরা কিসের সূত্র অ্যাপ্লাই করব, x to the power n এর সূত্র অ্যাপ্লাই করব, যেখানে আমাদের হবে z to the power minus half plus 1 divided by minus half plus 1। যেহেতু integration করা শেষ, এবার আমরা কি দিব, প্লাস সি দিয়ে দিব, সমাকলন ধ্রুবক।
তারপরে আমাদের কি হয় দেখি, x sine inverse x plus half into এই মাইনাস হাফ আর ওয়ান যোগ করলে হবে হাফ, আর এখানে হবে x z, z to the power half, z to the power half, z to the power half plus c। আমরা এই হাফ এই হাফ কাটা দিতে পারি বা উল্টাই দিলে দেখবা কাটাই যাবে। তাহলে এখানে x sine inverse x plus এই যে z to the power half, এটাকে আমরা বলতে পারি root over z plus c। তারপর এটাকে আমরা লিখতে পারি x sine inverse x plus root over, এই জেড বলতে আমরা কি আসলে বলছিলাম, জেড বলতে ওয়ান মাইনাস এক্স, তাহলে আমরা জেড এর জায়গায় লিখবো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তারপর প্লাস সি সমাকলন ধরব, আর এইটাই আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। আমাদের এই প্রশ্নটা হলো integration of tan inverse x dx। তো আগের প্রশ্নের মতোই আমরা তুলে ফেলি integration of tan inverse x dx। তো tan inverse x এর কোনো সূত্র আমাদের জানা নাই, এই জন্য আমরা কি করব, সাথে ওয়ান গুণ করে নিই, tan inverse x into one dx। এবার আমরা ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব। এই যে ইনভার্স রাশিটা আমাদের ইউ এবং এই অ্যালজেব্রাইক রাশিটা আমাদের ভি, তাহলে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করি, tan inverse x মানে you integration v dx, তারপর minus integration second bracket ddx u, u বলতে আমাদের tan inverse x, তারপরে integration v dx second bracket close dx। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এবার ছোট ছোট যে ইন্টিগ্রেশনগুলো হয়েছে সেগুলো আমরা করে ফেলবো। যেমন tan inverse x, এই ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হয় x, তো মাইনাস integration second ব্র্যাকেটের কাজ করব, ddx tan inverse x মানে হলো 1 divided by 1 plus x square, তারপর integration ওয়ানকে integration করলে হবে x, তারপর পুরোটাকে বন্ধনী দিয়ে আমরা dx লিখে দিতে পারি, এই dx। তারপরে আমরা এখানে এটাকে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারবো x tan inverse x, তো মাইনাস integration of এটাকে আমরা লিখতে পারি x 1 plus x square dx। এইবার এই জায়গায় আমাদের ঝামেলা, এই জায়গায় এটাকে integration করতে গেলে আমাদের কিছু করতে হবে, ধরে করতে হবে আর কি। tan inverse x minus, এটার জন্য আমরা একটু ধরবো, একটু কাজ করব। আমরা জানি বা দেখতে পাই নিচেটাকে ডিফারেন্সিয়েশন করলে উপরেটা পাওয়া যায়, এই জন্য আমরা লিখবো 1 প্লাস এক্স স্কোয়ার, এটাকে আমরা ধরে নিব জেড, এটাকে আমরা কি ধরবো, জেড ধরলাম। এবার ddx করবো, 1 কে করলে 0 x সাপেক্ষে, আর এক্স স্কোয়ার কে করলে হবে 2x, তাহলে এখানে হবে dz by dx।
তারপরে এখানে 2x থাকবে আর এই dx আসবে এই পাশে, আর এই পাশে থাকবে dz, আর আমার উপরে আছে x dx, তাহলে x dx রেখে বাকিটা ওই পাশে পাঠাই দেই, 2 ওই পাশে গেলে 1/2, 1/2 dz। এবার এখানে সব চেঞ্জ করে দিব, integration এই x dx এর কাহিনী পরে উপরে 1 আর নিচে 1 প্লাস x square, এটার পরিবর্তে আমি কি লিখবো z লিখব, আর এই যে x dx এইটুকুর পরিবর্তে লিখবো কি হাফ dz। এইবার আমরা কি করব, x tan inverse x minus এই হাফটাকে আমরা বাইরে পাঠিয়ে দেই, তারপর integration 1 by z dz। এইবার আমরা এখানে x tan inverse x minus half এই 1 বাই z কে integration করলে কি হয় এটা আমাদের জানতে হবে। 1 বাই z কে integration করলে হয় ln z, তো ln z, তারপর আমরা প্লাস সমাকলন ধ্রুবক c দিয়ে দিই। তারপরে আমরা x tan inverse x minus half ln z এর মানটা আমরা বসাই দিব, z equal to কি আমরা ধরছিলাম 1 plus x square, 1 plus x square, তারপর প্লাস c সমাকলন ধ্রুবক। এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটাও আগের প্রশ্নের মতো integration of sec inverse x dx। আমরা প্রশ্নটা তুলি integration of sec inverse x dx। তো এই ত্রিকোণমিতিক ফাংশনের আমাদের সূত্র জানা নাই, এই জন্য আমরা এটার সাথে 1 গুণ করে দিব, sec inverse x into 1 dx। এবার ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করবো, এখানে ইউ হলো sec inverse x আর ভি হলো 1, তাহলে u integration v dx তো minus integration second bracket d dx u, u মানে sec inverse x, তারপর integration v dx second bracket close dx। আমরা সূত্রে অ্যাপ্লাই করলাম। এবার ছোট ছোট integration গুলো আমরা করে ফেলব। এখানে sec inverse x 1 কে integration করলে হয় x minus integration sec inverse x কে ddx করতে হবে, সেটাকে ddx করলে হয় 1 divided by x root over x square minus 1, আর এখানে 1 কে integration করলে হয় x, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা এই ডিজেডটা লিখে দিই। এইবার আমাদের এক্সটাকে আগে লিখি x sec inverse X minus integration of, এখানে এক্স এক্স কি যায়? কাটা যায়। তাহলে এখানে one divided by root over x square minus one dx। তো এটা কিন্তু একটা সূত্রের আকার ধারণ করছে। সূত্রটা হলো, আগে সূত্রের আকারটা ধারণ করে, sec inverse x minus integration of one divided by root over x square minus one square dx। এটা আমাদের কোন সূত্রের আকার ধারণ করলো? ঝামেলা টাইপের যে সূত্রগুলো আছে, যে one divided by root over x square minus a square, ওই সূত্রের আকার ধারণ করছে। আর ওই সূত্রটা আমাদের ছিল, আমরা যদি সূত্রটা লিখে দেই এখানে, integration of one divided by root over x square minus a square dx, এটা ইকুয়াল টু ছিল আমাদের লন মডুলাস দিয়ে x plus root over x square minus a square plus c। তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এখানে হবে লন মডুলাস দিয়ে x plus root over x square minus a square, a square মান তো ওয়ানই হবে, তাহলে ওয়ান মডুলাস ক্লোজ, তারপর প্লাস সি। এটাকে আর কিছু করা যায় না, আমরা এখানেই অ্যান্সার দিয়ে দিতে পারি। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।